Guys, welcome back to our channel Mangala Pal educational channel. আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি চলে এসেছি
প্রথম বাঙালি পুরুষ ও মহিলা সম্পর্কে আলোচনা করব বলে। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথম বাঙালি পুরুষ ও মহিলা, আমরা প্রথমেই আলোচনা করব প্রথম বাঙালি পুরুষগুলো সম্পর্কে। কোন বাঙালি পুরুষ কিসের জন্য স্মরণীয় হয়ে আছেন সেই সম্পর্কে আলোচনা প্রথমেই করে নেওয়া যাক। নোবেল পুরস্কার প্রাপ্ত বাঙালি পুরুষ হচ্ছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বিলেত যাত্রা করেছিলেন রাজা রামমোহন রায়। প্রথম কলকাতার মেয়র হয়েছিলেন চিত্তরঞ্জন দাস। জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন প্রথম উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। প্রথম ভারতরত্ন উপাধি লাভ করেছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়। বিদেশে হিন্দু ধর্ম প্রচারকারী বাঙালি ব্যক্তি হচ্ছে স্বামী বিবেকানন্দ। আইসিএস পাস করেছিলেন প্রথম সত্যেন্দ্রনাথ ঠাকুর। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম গ্র্যাজুয়েট হন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ও যদুনাথ বসু, দুজনে মিলে হয়েছিলেন প্রথম গ্র্যাজুয়েট। তারপরের প্রশ্ন, সাইকেলে পৃথিবীর ভ্রমণকারী মানে প্রথম ভ্রমণকারী রমানাথ বিশ্বাস। ভারতীয় বিমান বাহিনীর প্রধান হয়েছিলেন এয়ার মার্শাল সুব্রত মুখার্জি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। লন্ডন বিশ্ববিদ্যালয়ের প্রথম ডিএসসি পাস করেছিলেন আচার্য জগদীশচন্দ্র বসু। সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেছিলেন কবি জীবনানন্দ দাশ, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যালেঞ্জার হয়েছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি হয়েছিলেন বিজয় কুমার মুখোপাধ্যায়। প্রথম ইঞ্জিনিয়ার হয়েছিলেন নীলমণি মিত্র। পদ্মভূষণ উপাধি লাভ করেছিলেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। হাইকোর্টের প্রথম বিচারপতি হয়েছিলেন রমেশচন্দ্র মিত্র। আইসিএস পরীক্ষার প্রথম স্থান অধিকার করেছিলেন স্যার অতুলচন্দ্র চট্টোপাধ্যায়, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নাইট উপাধি লাভ করেছিলেন চন্দ্রমাধব ঘোষ। ইংলিশ চ্যানেল অতিক্রম করেছিলেন মিহির সেন, এটাও খুব ইম্পর্টেন্ট। প্রথম ব্যারিস্টার হয়েছিলেন জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর, এটাও ইম্পর্টেন্ট। ভারতীয় স্থলবাহিনীর অধ্যক্ষ ছিলেন জেনারেল জয়ন্ত চৌধুরী, এই প্রশ্নটাও অনেক সময় এসে থাকে। এর পরের প্রশ্ন হচ্ছে ভারতীয় নৌবাহিনীর প্রধান ছিলেন অ্যাডমিরাল এ কে চ্যাটার্জি। তারপরের প্রশ্ন হচ্ছে স্বাধীনতা সংগ্রামে শহীদ হয়েছিলেন ক্ষুদিরাম বসু, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এতক্ষণ পুরুষ সম্পর্কে আলোচনা করা হলো এবং এবার বাঙালি মহিলা সম্পর্কে আলোচনা করা হবে। প্রথম বাঙালি মহিলা জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন সরোজিনী নাইডু, এটাও ইম্পর্টেন্ট। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হয়েছিলেন ডক্টর রমা চৌধুরী। প্রথম গ্র্যাজুয়েট হয়েছিলেন কাদম্বিনী বসু, ব্র্যাকেটে গাঙ্গুলি, বিয়ের পরে গাঙ্গুলি হয়েছিলেন, ও চন্দ্রমুখী বসু, দুজন ব্যক্তি। তারপরের প্রশ্ন, প্রথম বিলেত যাত্রা করেছিলেন অরু দত্ত ও তরু দত্ত, দুই বোন। প্রথম মহিলা ডাক্তার হয়েছিলেন কাদম্বিনী গঙ্গোপাধ্যায়, যিনি কাদম্বিনী বসু বা গাঙ্গুলি বা বসু গাঙ্গুলি। প্রথম জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেছিলেন আশাপূর্ণা দেবী, এটাও ইম্পর্টেন্ট। প্রথম ইঞ্জিনিয়ার হয়েছিলেন ইলা মজুমদার। প্রথম আইনজীবী হয়েছিলেন রেজিনা গুহ। প্রথম রাজ্যপাল হয়েছিলেন সরোজিনী নাইডু, এটাও ইম্পর্টেন্ট। প্রথম মুখ্যমন্ত্রী হয়েছিলেন সুচেতা কৃপালিনী, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম সাঁতারে ইংলিশ চ্যানেল অতিক্রমকারিণী মহিলা হচ্ছেন আরতি সাহা, এটাও ইম্পর্টেন্ট। সাঁতারে সপ্তসাগর অতিক্রমকারিণী মহিলা হচ্ছেন বুলা চৌধুরী। প্রথম পাইলট হয়েছিলেন দুর্বা ব্যানার্জি। প্রথম হাইকোর্টের মহিলা বিচারপতি হয়েছিলেন পদ্মা খান্তগীর ও মঞ্জুলা বসু। কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর হয়েছিলেন সরোজিনী দে। প্রথম মহিলা শহীদ হয়েছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ডিএসসি উপাধিতে ভূষিত হয়েছিলেন অসীমা চট্টোপাধ্যায়। প্রথম পিএইচডি করেছিলেন যে মহিলা, তিনি হচ্ছেন প্রভাবতী দাশগুপ্ত। প্রথম এভারেস্ট জয়ী বাঙালি মহিলা হচ্ছেন বাচেন্দ্রী পাল, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে আমাদের বাঙালি পুরুষ এবং বাঙালি মহিলা সম্পর্কিত ভিডিও আজকে এখানেই শেষ হলো। আশা করি এই ভিডিওটা দেখলে বিভিন্ন চাকরির পরীক্ষা বলো, বিভিন্ন ইন্টারভিউয়ে বলো বা স্টুডেন্টদের ক্ষেত্রে জানার জন্য অনেক কিছুই এই ভিডিওটার মাধ্যমে তোমরা জানতে পারলে। আমি ফিরে আসবো অন্য কোনো এক শিক্ষামূলক ভিডিওর সঙ্গে।
আজকের এই ভিডিও কেমন লাগলো তা কমেন্ট সেকশানে জানাও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবী সবার মাঝে ভিডিওটা শেয়ার করে দাও, যাতে এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবাই পেতে পারে। আমি ফিরে আসবো অন্য কোনো এক ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই স্টে হেলদি, স্টে হ্যাপি।